নমস্কার, সবাইকে সুস্বাগতম জানাই। ভিডিও শুরু করার আগেই আপনাদেরকে কিছু তথ্য দিয়ে দিই। তথ্যটা হচ্ছে, আমরা কিছুদিন আগে একটি শেয়ারকে নিয়ে আলোচনা করেছিলাম, যে শেয়ারটির নাম হলো ট্রিল। দেখতে পাচ্ছেন এটা আমাদের চ্যানেল এবং এইখানে আমরা ট্রান্সফরমারের একটি কোম্পানি ট্রিলকে নিয়ে আলোচনা করেছিলাম, যখন তার কারেন্ট মার্কেট প্রাইস চলছিল কত, চারশো চুয়াত্তর টাকা। ট্রিলে তখন কারেন্ট মার্কেট প্রাইস তখন চলছে চারশো চুয়াত্তর টাকা। এখন যদি আপনারা ট্রিলকে চেক করতে চান যে বর্তমান ট্রিলের দাম কত, তাহলে আপনারা অবশ্যই দেখতে পাবেন যে ট্রিলে এখন বর্তমান দাম চলছে আজকের দিনে যদি আমি চেক করি তাহলে দেখতে পাবো ছশো ষাট টাকার কাছে, এবং সে হাই লাগিয়েছে সাতশো একষট্টি টাকা পর্যন্ত। তার মানে আমাদের সাজেশনের পর থেকে প্রায় অ্যাপ্রক্স নিয়ার অ্যাবাউট হান্ড্রেড পার্সেন্টের কাছে রিটার্ন কিন্তু আমাদের ট্রিল দিয়েছে এবং আমরা কিন্তু সেটাকে অ্যাচিভ করতে পেরেছি। তো এটাই হলো আমাদের সাজেশন। আমরা হতে পারে যে আমরা সেভাবে সাবস্ক্রাইবার গেইন করতে পারিনি, হতে পারে আমরা আমাদের সেভাবে ভিউয়ার্স আমি গেইন করতে পারিনি, কিন্তু ডেফিনেটলি আমি বলতে পারি যে আমাদের যে সাজেশন, কোয়ালিটি সাজেশন আমরা প্রোভাইড করে থাকি এবং সেই জন্যই আপনারা দেখতে পাচ্ছেন এই আলোচনার মাধ্যমে। আজকের আলোচনাতেও আমরা একটা শেয়ারকে নিয়ে আলোচনা করতে চলেছি এবং আমি বলে রাখি এই শেয়ারটি নিয়ে পূর্বেও আমরা আলোচনা করেছি এবং যখন আলোচনা করেছি তার প্রাইস কোথায় চলছিল আমরা নেক্সট ভিডিওতে অবশ্যই আমি দেখাবো। তবে তোমাদেরকে আমি একটা টাস্ক দিচ্ছি, তোমরা কিন্তু ফাইন্ড আউট করে যদি বলতে পারো যে আমরা কত টাকাতে সাজেশন করেছিলাম, তাদের জন্য থাকবে একটা স্পেশাল আমাদের অফার। আমাদের একটি সাইকোলজি অফ বুক আছে যেখানে ট্রেডিং সাইকোলজি কিভাবে করতে হয় তাকে আমরা ফ্রিতে সেটা প্রোভাইড করব। তো চলো আজকের ভিডিও আলোচনা করা যাক। আমি আগেই স্ক্রিনে নাম দেখিয়ে দিচ্ছি, যারা যারা বেরিয়ে যাওয়া তারা তারা নাম দেখে বেরিয়ে যাবে, যারা যারা অ্যাকচুয়ালি শেখার জন্য এসছে তারা কিন্তু অবশ্যই শিখতে চালু করবে। তো প্রথমে আমি বলি কোম্পানিটি নিয়ে যে আলোচনা করছি, কোম্পানির নাম হলো প্লাটিনাম ইন্ডাস্ট্রিজ। এই প্লাটিনাম ইন্ডাস্ট্রিজ মূলত পিভিসি স্টেবিলাইজার এবং এই সমস্ত কিছু বানিয়ে থাকে এবং সে কিন্তু ইন্ডিয়ান একটা লার্জেস্ট ইন্ডিয়ান ম্যানুফ্যাকচারের মধ্যে পড়ে এবং তার যে এক্সপোর্ট পার্সেন্টেজ আমরা যদি দেখি সেখানে আমরা দেখতে পাবো ফিফটি ফিফটি ফাইভ পার্সেন্ট কিন্তু তারা তার কিন্তু টপ থ্রি ম্যানুফ্যাকচারের মধ্যে কিন্তু এই প্লাটিনাম ইন্ডাস্ট্রিজ পড়ে। এবং তার যে মার্কেট ক্যাপ, মার্কেট ক্যাপ আমরা যদি দেখতে চাই তাহলে অবশ্যই দেখতে পাবো এক হাজার একশো একাশি কোটি টাকার কাছে, অর্থাৎ একটা মাইক্রো ক্যাপ কোম্পানি আমরা দেখতে পাচ্ছি। এবং কারেন্ট প্রাইস যেখানে চলছে দুশো পনেরো টাকার কাছে এবং এই দুশো পনেরো টাকাটা কি খুব হাই ভ্যালুয়েশন সেটাও আমরা বোঝার চেষ্টা করব। কোম্পানি স্টক পি চলছে থার্টি ওয়ান পয়েন্ট ফোর। আমরা যখন লাস্ট বার ভিডিওটা বানিয়েছিলাম তখন near about twenty three twenty four stock P চলছিল। ইন্ডাস্ট্রি পি যেখানে চলছে থার্টি সিক্স। এবার এই ইন্ডাস্ট্রি পির সাথে যদি আমরা স্টক পি তুলনা করে দেখি তাহলে ডেফিনেটলি আমরা দেখতে পাচ্ছি কোম্পানিটা এখনো পর্যন্ত কিন্তু আন্ডার ভ্যালুড আছে, অর্থাৎ যে প্রাইসে তার থাকার কথা তার থেকে কম দামে আমরা কিন্তু ডিসকাউন্টে দেখতে পাচ্ছি। তার সাথে কোম্পানির যদি আমরা ডেট টু ইকুইটি রেশিও দেখি তাহলে সেক্ষেত্রেও আমরা দেখতে পাবো জিরো পয়েন্ট থ্রি ফাইভ কিন্তু ডেট টু ইকুইটি রেশিও, অর্থাৎ তার কাছে কিন্তু জিরো পয়েন্ট ফাইভের নিচেও কিন্তু ডেট নেই, অর্থাৎ তার সে কিন্তু নিজের ডেটকে সহজেই ইজিলি ম্যানেজেবল করতে পারে। এছাড়া কোম্পানির কাছে যে ডেট রয়েছে সেটা রয়েছে একুশ একুশ কোটি আশি লক্ষ টাকার কাছে এবং সেটা কিন্তু তার কাছে ক্যাশ ইকুইভ্যালেন্ট রয়েছে পনেরো কোটি পঞ্চাশ লক্ষ। It means যে কোম্পানির কাছে ডেট রয়েছে একুশ কোটি আশি লক্ষ, কিন্তু কোম্পানির কাছে অলরেডি ক্যাশ রয়েছে পনেরো কোটি পঞ্চাশ লক্ষ, তো যে কোনো দিন কিন্তু তারা অর্ধেকের বেশি ডেট কিন্তু পেমেন্ট করে দিতে পারবে।
তার সাথে কোম্পানি একশো টাকা যদি আপনি বিনিয়োগ করে কত টাকা কামিয়ে দিতে পারে সেখানে আমরা দেখতে পাবেন সেভেন্টি ফোর পয়েন্ট এইট পার্সেন্টের কাছে তারা প্রফিট কামিয়ে দিতে পারে। তার সাথে আমরা এটাও দেখতে পাচ্ছি যে কোম্পানির যে আরওসি থ্রি ইয়ার্সের অ্যাভারেজ সেটা আমরা দেখতে পাচ্ছি এইটি ওয়ান পয়েন্ট টু, মানে একাশি শতাংশ আরওসি, অর্থাৎ একশো টাকা বিনিয়োগ করলে সেখান থেকে একাশি টাকা ইনকাম করে দেওয়ার, জেনারেট করে দেওয়ার কিন্তু তার মধ্যে ক্ষমতা রয়েছে। এছাড়া যদি আমরা কারেন্ট রেশিও চেক করি, অর্থাৎ কোম্পানির কারেন্ট লাইবিলিটির সাথে কারেন্ট অ্যাসেটকে যদি আমরা তুলনা করে দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি কোম্পানির মধ্যে কিন্তু প্রায় দুয়ের কাছাকাছি কিন্তু তার কারেন্ট রেশিও আছে এবং আমরা মনে করি ফান্ডামেন্টাল ভাষায় দুয়ের কাছাকাছি কারেন্ট রেশিও থাকাটা যথেষ্ট গুরুত্বপূর্ণ বা ভালো। এবং আমরা এক্ষেত্রেও দেখতে পাচ্ছি কোম্পানির এন্টারপ্রাইজ ভ্যালু বা মার্কেট ক্যাপের সাথে মাত্র ছ কোটি টাকার গ্যাপ আছে। I think এই গ্যাপটা এই ডেটটাকে মিটিয়ে দিলেই কিন্তু সেটা রিডিউস হয়ে যাবে, যেটা আমরা সামনের রেজাল্টই হয়তো দেখতে পাবো যে রেজাল্টটা আসতে চলেছে এবারে। এবং তার সাথে কোম্পানির যদি আমরা চার্টে গিয়ে তার পি রেশিওর যদি চার্টটা আমরা দেখতে চাই তাহলে অবশ্যই দেখতে পাবো লাস্ট দিন আমরা যখন ভিডিওটা বানিয়েছিলাম তখন তার পি রেশিওটা কিন্তু তার মিডিয়ান পি একদম নিচে চলছিল, কিন্তু এখন বর্তমানে একটু পিটা বেড়ে গেছে। তার কারণ হচ্ছে সে কিন্তু অলরেডি একটা ভালো মোমেন্টামের মধ্যে তেরো চোদ্দো পনেরো পার্সেন্টের মধ্যে মোমেন্টামের মধ্যে চলে এসে সেজন্য কিন্তু বেরিয়ে গেছে। এবং তার সাথে কোম্পানির যদি ইভিটা ইভি বা ইভিটা যদি ক্যালকুলেট করি তাহলে আমরা যখন লাস্ট ভিডিওতে সাজেশন করেছিলাম তখনও আন্ডার কন্ট্রোল ছিল, এখন হালকা বেড়ে গেছে, তাও এখনও পর্যন্ত সেভাবে কিন্তু বাড়তে দেখতে পাওয়া যায়নি। এবং যেহেতু নতুন কোম্পানি প্রথম আইপিও এসছে তো সেহেতু উপর দিকে মোমেন্টাম হওয়ার সুযোগ রয়েছে। তার কারণ আমরা জানি যে আইপিও স্টক কিন্তু যখনই আসছে আমরা দেখতে পাচ্ছি এখন নতুন একটা ট্রেডিশন এসছে যে প্রথমে একটু পড়বে, তারপরে লো বানাবে এবং লো থেকে কিন্তু সে আপট্রেন্ডে যাওয়ার চেষ্টা করবে বা করবে। তার সাথে কোম্পানি যদি আমরা কোয়ার্টারলি রেজাল্ট আমরা দেখার চেষ্টা করি তাহলে আমরা দেখতে পাবো কোম্পানির মধ্যে সেলসের মধ্যে সেভাবে হয়তো আপনারা ইনক্রিজ দেখতে পাবেন না, এটা ঠিকই কথা, কিন্তু কোম্পানির কিন্তু কোয়ার্টারলি রেজাল্টে কিন্তু আপনারা কিন্তু প্রফিটেবল দেখতে পাবেন। তবে আপনারা যদি প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে আসেন অর্থাৎ ইয়ার অন ইয়ার বেসিসে আসেন তাহলে কিন্তু আপনারা ডেফিনেটলি কিন্তু গ্রোথ দেখতে পাবেন। এবং যেখানে দেখুন দু হাজার একুশ সালে মাত্র উননব্বই কোটি টাকার কাছে কোম্পানি সেল করতো, দু হাজার তেইশে দাঁড়িয়ে কিন্তু দুশো একত্রিশ কোটি টাকার কাছে সেল করছে, মানে তার সেলসটা কোথা থেকে কোথায় ইনক্রিজ হয়েছে। তার সাথে কোম্পানির যে এক্সপেন্সেস সেই এক্সপেন্সেস কমেছে, কেন কমেছে? তার অপারেটিং প্রফিট মার্জিন বেড়েছে, কারণ একসময় সে অপারেটিং প্রফিট করতো আট কোটি টাকা, বর্তমানে করছে চুয়ান্ন কোটি, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি প্রায় সাত গুণের কাছাকাছি কিন্তু তাদের অপারেটিং প্রফিট করতে দেখতে পাওয়া যাচ্ছে। এবং তার যে অপারেটিং প্রফিট মার্জিন অর্থাৎ মার্জিনটা কত বেড়েছে, মার্জিন কিন্তু আমরা দেখতে পাচ্ছি নয় শতাংশ থেকে প্রায় তেইশ শতাংশের কাছে বেড়ে গিয়ে দাঁড়িয়ে গেছে। অর্থাৎ আমরা কোম্পানির মধ্যে যে ফান্ডামেন্টালি যে স্ট্রংনেস, সেই স্ট্রংনেসটা কিন্তু কোম্পানির মধ্যে এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি। তাছাড়া কোম্পানির যে নিট নিট বেসিসে প্রফিট যদি আমরা কথা বলি তাহলে সেক্ষেত্রে আমরা দেখতে পাবো নিট প্রফিটও কিন্তু পাঁচ কোটি থেকে আটত্রিশ কোটি, অর্থাৎ সাত গুণের বেশি, প্রায় আট গুণের কাছাকাছি কিন্তু তার নিট প্রফিট জেনারেট করতে শিখে গেছে কোম্পানি এবং কোম্পানির মধ্যে ইপিএস এর মধ্যেও কিন্তু একটা অত্যাধিক গ্রোথ আমরা দেখতে পেয়েছি। তবে আমাদেরকে যেটা বুঝতে হবে সেটা হলো কোম্পানির যে ব্যালেন্স শিট রয়েছে, কোম্পানি নিজের উপরে ক্যাপেক্স করছে কিনা, তাহলে আমরা দেখতে পাবো যে কোম্পানি কিন্তু কন্টিনিউ কিন্তু নিজের ক্যাপেক্স করছে, অর্থাৎ নিজের কিন্তু ফিক্সড অ্যাসেট বাড়াচ্ছে, যেটা কিন্তু একটা কোম্পানির ক্ষেত্রে যথেষ্ট ভালো দিক। এবং সে পূর্বে যে ক্যাপেক্স করেছিল সাত কোটি টাকার কাছে ফিক্সড অ্যাসেট বাড়ানোর জন্য, এখন কিন্তু বর্তমানে সে ষোলো কোটি টাকার কাছে কিন্তু নিজের ক্যাপেক্স করছে দেখতে পাওয়া যাচ্ছে। তাছাড়া কোম্পানির যে বরোয়িং, সেই বরোয়িংয়ে আমরা দেখতে পাচ্ছি যে কোম্পানির কাছে যে শর্ট টাইম বরোয়িংটা যে বেড়েছিল সেই বরোয়িংটা কমতেও দেখতে পাওয়া গেছে এবং শর্ট টার্ম বরোয়িং এখন বর্তমানে ষোলো কোটির কাছে কিন্তু দাঁড়িয়ে আছে। এবং তার সাথে যদি আমরা কোম্পানির ক্যাশ ইন হ্যান্ড বলি তাহলে অলরেডি তো আমরা ডিসকাশন করেছি পনেরো কোটির কাছে তাকে আছে, তার মানে তার যে শর্ট টার্ম লোন এবং ক্যাশ ইন হ্যান্ড মাত্র গ্যাপ হচ্ছে এক কোটি টাকার, তার মানে একদম আমি বলবো সেফ জায়গায় রয়েছে কিন্তু কোম্পানি। তাছাড়া কোম্পানি যদি অপারেটিং অ্যাক্টিভিটি থেকে কিন্তু আমরা যদি দেখি তাহলে কিন্তু অপারেটিং অ্যাক্টিভিটি থেকে কিন্তু কোম্পানি ক্যাশ জেনারেট করতে পারছে এবং এটা কিন্তু একটা কোম্পানির ক্ষেত্রে ভালো দিক হয়। এবং কোম্পানি যদি ইনভেস্টমেন্ট অ্যাক্টিভিটিতে কিন্তু নেগেটিভ নাম্বার, মানে কোম্পানি কিন্তু কন্টিনিউ কিন্তু তার অ্যাসেট পারচেস করছে, যে অ্যাসেটটা কিন্তু তাদেরকে সাহায্য করবে ভবিষ্যতে ক্যাশ জেনারেট করার জন্য, তো যথেষ্ট ভালো দিক। এবং অবশ্যই আমরা নেক্সট যখন রেজাল্টটা বেরোবো আমরা কিন্তু অবশ্যই আরও এটা দেখবো রিটার্ন অন অ্যাসেট, অর্থাৎ ওই যে পূর্বের যে অ্যাসেটগুলোকে কাজে লাগিয়ে সে কতটা রিটার্ন জেনারেট করতে পারছে। তার সাথে আমরা যদি ফাইন্যান্সিং অ্যাক্টিভিটিতে দেখি তাহলে হয়তো এখনও দেখতে পাবো না যে কোম্পানি কিন্তু সেভাবে ডিভিডেন্ড পে করেনি, তবে সে কিন্তু তার যে বরোয়িংটা রয়েছে সেই বরোয়িংটা কিন্তু সে কিন্তু পে করছে এবং আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি পনেরো কোটি পে করছে, এখানে সাত কোটি পে করেছে। তার মানে কোম্পানি কিন্তু আস্তে আস্তে নিজেকে স্টেবল করার চেষ্টা করছে, তার ডেবিটর ডেজ কিন্তু সে কোম্পানি সেক্ষেত্রে কমেছে, এটা একটা ভালো দিক যে কোম্পানি ডেবিটের ডেজ কমা। হ্যাঁ, কিঞ্চিত ইনভেন্টরি ডেজটা বেরিয়েছে, কারণ এই এই সেক্টরে ইনভেন্টরি ডেজটা একটু বেশিই থাকে। এবং তার সাথে কোম্পানিকে ক্যাশ সাইকেল, সেই ক্যাশ সাইকেল হয়তো ক্যাশ কনভার্সন সাইকেল নেগেটিভ ছিল বা সেখান থেকে হয়তো একটু বাড়তে দেখতে পাওয়া গেছে, যেহেতু কোম্পানি যেহেতু এক্সপ্যান্ড হচ্ছে সেহেতু মানুষ কোম্পানি কী করছে বাকি যে সমস্ত ডিস্ট্রিবিউটার বা তাদের যে আন্ডারে যারা কাজ করে কাস্টমাররা যারা ক্লায়েন্ট রয়েছে তাদেরকে একটু সুবিধা দিচ্ছে আর কি, সেই জন্য বাড়ছে। তো ডেফিনেটলি আগামী দিনে কিন্তু এটা ভালো হবে যদি সেভাবে কোম্পানি যদি কোনো রকম ডিফল্ট অন্যান্য যে ক্লায়েন্ট আছে সেই ক্লায়েন্টটা ডিফল্ট না করে। তার সাথে কোম্পানি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন নিয়ে কথা বলি তাহলে ডেফিনেটলি দেখতে পাচ্ছি সেভেন্টি ওয়ান পার্সেন্টের কাছে হোল্ডিং রয়েছে প্রোমোটার হোল্ডিং, এফআইরা পাঁচ শতাংশ এবং ডিআইরা দুই শতাংশের কাছে রয়েছে। তো মোটামুটিভাবে ওভারঅল the picture যদি আমরা দেখতে চাই তাহলে দেখতে পাবো যে কোম্পানির যে শেয়ার প্রাইস রয়েছে একটা মোটামুটি হেলদি পজিশনে রয়েছে এবং কোম্পানির যে প্রাইস রয়েছে সেই প্রাইস কিন্তু এখনও পর্যন্ত আন্ডার ভ্যালু সিচুয়েশনে চলছে। তবে যারা আমাদের পূর্বে পূর্বের সাজেশনটা দেখেছিল তারা ডেফিনেটলি কিন্তু একদম নিম্ন লেভেলে কিন্তু কেনার চেষ্টা করেছিল বা কিনেছিল। তো আজকে এখানে শেষ করছি, যাওয়ার আগে অবশ্যই বলবো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে এবং অবশ্যই চ্যানেলটাকে লাইক করে যেতে। Thank you, thank you so much. দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।